তিন থেকে চার কার্য দিবসের মধ্যে আপনি স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। যারা স্মার্ট কার্ড নিয়ে দুশ্চিন্তায় আছেন, আপনাদের দুশ্চিন্তার দিন মোটামুটি শেষ, কারণ আমি একটা সলিউশন নিয়ে এসেছি। আমি আপনাদেরকে যেভাবে স্টেপ বাই স্টেপ বলবো সেভাবে সেভাবে যদি আপনারা কাজ করতে পারেন, আমি আশা করতেছি আপনারা স্মার্ট কার্ড পেলেও পেতে পারেন। তো আসলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারবো না, আর পুরো ভিডিওটা দেখবেন, উল্টাপাল্টা প্রশ্ন করবেন না, আমি কমেন্টেরও অ্যান্সার দিব না, আবার কেউ উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ ভিডিওটি পুরো দেখতে হবে আগে আপনাকে। তো আসলে সবাই কিন্তু এর আওতাভুক্ত না, কিছু লোক এর আওতাভুক্ত, আবার কিছু লোক এর আওতাভুক্ত না। তো সর্বপ্রথম আসি যারা অভ্যন্তরীণ Driving করতেছেন আর কি বাংলাদেশের, তাদের ক্ষেত্রে এই যে আমার হাতে থাকা ই ড্রাইভিং লাইসেন্স, এটা যথেষ্ট। আপনার আসলে বাধ্যতামূলক না যে আপনার স্মার্ট কার্ড থাকাই লাগবে। যেহেতু বর্তমান প্রিন্টিং প্রসেস বন্ধ আছে, সেহেতু আপনার হাতে কিন্তু স্মার্ট কার্ড থাকাটা জরুরি না, এটা কিন্তু কেউ আপনাকে ফোর্স করতেছে না। তো আসলে যারা দেশের বাইরে যাচ্ছেন, আজকের মূলত ভিডিওটার বা এই যে স্মার্ট কার্ড পাওয়ার যে প্রসেসটা, আমি মূলত তাদের বিষয়ে কথা বলতে যাচ্ছি। যারা দেশের বাইরে যাচ্ছেন, যে কিন্তু আপনাদের স্মার্ট কার্ড বাধ্যতামূলক লাগবে, তাছাড়া কিন্তু আপনাদের ভিসা প্রসেস হবে না। অথবা যারা দেশের বাইরে যে ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, তো তাদেরও কিন্তু ড্রাইভিং লাইসেন্সের প্রসেসটা হবে না, কারণ দেশের বাইরে যে আপনাকে সেই দেশের ড্রাইভিং লাইসেন্স নিতে হলে অবশ্যই আপনার কাছে স্মার্ট কার্ড থাকা জরুরি। আর যারা Driving ভিসায় যাচ্ছেন সরাসরি, তাদের তো বাধ্যতামূলক ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, সেটা হচ্ছে স্মার্ট কার্ড, সেটা ছাড়া তো প্রায় অসম্ভব। তো আসলে আমি আপনাদেরকে বলি, যারা বিদেশগামী আছেন তারা কিভাবে পেতে পারেন আর কি। তো সর্বপ্রথম আপনাদের যে ভিসার কপিটা, যারা আসলে দেশের বাইরে যাচ্ছেন Driving ভিসা না, কারণ Driving ভিসা হলে তো আপনার অবশ্যই আগে স্মার্ট কার্ড লাগবে, তারপরে আপনার ভিসার কপিটা লাগবে। তো যাই হোক, আরো একটা ওয়ে আছে, সেটা আমি সরাসরি আপনাদেরকে ভিডিওতে বলতে পারবো না। আমার ভিডিওর অন্যান্য জায়গায় দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করা আছে, সেখানে যে আমাকে নক দিবেন, আমি আপনাকে আরেকটা প্রসেস বলে দেবো, এটা ভিডিওতে বলা সম্ভব না। তো আসলে মূল জায়গায় ফিরে আসি, সেটা হচ্ছে আপনার অবশ্যই ভিসার কপি থাকা লাগবে এবং আপনার বিমান টিকিট থাকা লাগবে। সেটা দশ দিন পনেরো দিন পরে হলেও কোনো অসুবিধা নেই, অবশ্যই এই দুইটা কাগজ আপনার মাস্ট বি থাকা লাগবে। আর ই ড্রাইভিং লাইসেন্স, এটা নিয়ে আপনাকে যেতে হবে Brta এর যে মেন ব্রাঞ্চ আছে আর কি ঢাকা মহাখালীতে, সেখানে যে সশরীরে আপনাকে একটা আবেদন করতে হবে Brta এর নিকট, আপনার স্মার্ট কার্ডটা যাতে আপনি দ্রুত পান। যদি কোনোভাবে স্মার্ট কার্ড প্রিন্টিং প্রসেস চালু থাকে, ইমার্জেন্সি যে কার্ডগুলো আছে সেই ক্ষেত্রে যদি চালু থাকে তাদের প্রিন্টিং সেবা কোনোভাবে, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর পেয়ে যাবেন তিন থেকে চার কার্য দিবসের মধ্যে আপনি স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। তো সেইভাবে হচ্ছে আপনারা এই কাজটা করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।